আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, কাছে কিংবা দূরে দেশ ও প্রবাস যে যেখানে আছেন সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। শুভ সকাল সবাইকে। চলে আসলাম নতুন আরেকটা এপিসোড নিয়ে আমার ঘাসের ক্ষেত। এই যে ঘাস খেতে একদম পানি দেওয়া হয়েছিল না, ঘাস ওই পাশে দেখতেছেন ঘাস তাপ উঠে মরে যাচ্ছিল। তাই কালকে ঘাস খেতে পানি দেওয়া হয়েছে। ওই যে পাশে দেখেন, এই যে সম্পূর্ণ। আর এই যে আমাদের বেগুন গাছ লাগানো দেখছিলেন, বেগুন কখনো উঠানো দেখছিলেন না, গাছগুলো মারা যাচ্ছে এখন। আলহামদুলিল্লাহ গত এক বছর এই কয়েকটা বেগুন 40 থেকে 45টা বেগুন গাছে গত এক বছরের মধ্যে আমার বেগুন কিনে খেতে হয়নি আল্লাহর রহমতে। এই পরিমাণ বেগুন হয়েছিল, একদিন দুদিন পর পরই 10টা 12টা 15টা করে বেগুন হয়েছে, কিনা খাওয়ার প্রয়োজন হয়নি। তাই এবারও এখানে লাগানোর মতন পরিস্থিতি নেই। এটা হচ্ছে কপি, ওই পাশে একটু আলু আছে, মূলা আছে। এইবার অন্য জায়গায় আর একটা জমিতে কিছু ঘাস লাগাবো এখন, আর 50-100টা আবার ফের বেগুন গাছ লাগাবো। এই যে এখানে কিছু বেগুন গাছ ছিল দেখেছিলেন, এই বেগুন গাছগুলো, এই যে বেগুন গাছগুলো মারা যাওয়ার পর এখানে 3 তার পেঁয়াজের পোল এনে লাগাইছি। এই যে দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে আবার ঘাসের ক্ষেত। তো চলেন সাথেই থাকুন। আর এই পাশে এই যে আর একটু আছে, এগুলো পানি দেওয়া হয়েছে, সম্পূর্ণই পানি দেওয়া হয়েছে গতকালকে। তো এখান থেকেই এই ঘাসের সোপে থেকে এখান থেকেই এই ঘাসগুলো হচ্ছে হাইব্রিড জারা ওয়ান। আর এখান থেকেই কিছু এই মোতা থেকে নিয়ে নিয়ে আমি ওই পাশে ধান ক্ষেত ধান লাগাইছিলাম যে ওখানে লাগাবো। এই যে উপর দিয়ে উঠে গেছে এইগুলো কেটে কেটে। তো ধান খেতে যখন পানি দিবে, পানি দেওয়ার পর প্যাক দেওয়ার পর ওই প্যাকের ভিতরে নিয়ে লাগাবো, কিছুটুক ধান গাড়বো আর কিছুটুক ঘাস লাগাবো। তো সাথেই থাকুন।
এই যে চলছে আমার ঘাস খেতে নতুন ঘাস লাগানোর প্রস্তুতি। এই যে জারা ওয়ান ঘাস আমার খেতে থেকে কাঠিন সংগ্রহ করলাম। এই যে এখন একটু পর সবগুলো এই যে এগুলো কাঠিন কেটে নেব। এই যে এগুলো কেটে কেটে সাইজ করে নেব। এখান থেকে দুই তিনটা বের হবে। কালকে দেখাবো কোথায় আমি গাড়ি ধান লাগাইছি কিছু, আর কিছু 4-5 ডিসেম্বর ঘাসের জন্য রাখছি, ঘাস লাগাবো ওখানে। আর এই যে শীতের দিনে যে কোনো পিঠাই চুলার পরে বসে থেকে গরম গরম খাইতে অনেক মজা। আমার ম্যাডাম আমার জন্য পিঠা বানাইতেছে। সারাদিন ধান গাছছি, অনেক ক্ষুধা লাগছে, দুপুরে খাইতে পারছিলাম না। তো সাথে থাকবেন, কালকে কোথায় ঘাস লাগাই সেটা দেখাবো।